কত তোমারটা ভেঙে দেবে, এটা ভাবতে হয়, ভাবেননি। প্রত্যেককে আমার পুনরায় বলি, আমার সাহসী, আমার সংগ্রামী, আমার লড়াকু ভাইরা এসছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি। একটা গানের ছোট্ট দুটো লাইন বলতে খুব বড় ইচ্ছে করছে। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আজকের মাঠে এই ভাই বোনেরা বলে দিয়েছে, এটাই হচ্ছে প্রতিবাদ, এটা হচ্ছে গণ আন্দোলন, এটাই হচ্ছে সংগ্রাম। এটা কোনো তোষামোদ নয়, এটা ভালোবেসে দলের প্রতিবাদে অংশগ্রহণ করা, এটা কিন্তু ভাবতে হবে। আমি আশা করছি যে আমার ভাইরা একটা জিনিস মনে রাখবে, হার বলে আমাদের জীবনে কিছু নেই। হয় লড়বো, জিতবো অথবা শিখবো, আমাদের হার বলে কিছু নেই। তাই যতক্ষণ না জিতছি ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু লড়াই চালিয়ে যাব। কারা কারা যেন জমির ব্যাপার নিয়ে বলছিল, আমি শুনছিলাম, ভাই তোমার তো দুধের দাঁতটা এখনো রাজনীতি ভাঙেনি, তুমি রাজনীতিটা শিখলে কবে? সিপিএম ঘর থেকে এসছো। আর এই বাজারে মমতা ব্যানার্জি দল করার সময় তোমার মনে হয় জমি কেউ কারো কাটতে পারে? কেউ কাটতে পারে না। তার প্রয়োজনে যদি কেউ বিক্রি করে, যার প্রয়োজন আছে কিনবে। মানুষ কিন্তু সেই সিঙ্গুরের আন্দোলন থেকে বুঝে গেছে মমতা ব্যানার্জি কিন্তু ভূমির জোর করে ভূমি আন্দোলনের নেত্রী ছিল, জোর করে জমি কেনার নেতৃত্বে ছিল না, তাহলে টাটার বিরুদ্ধে লড়তো না। তাই তো বলি, তুমি তো দুধের দাঁত ফেলোইনি রাজনীতি, শিখবে কি করে? যাও সিঙ্গুরের আন্দোলনটা দেখে আসতে। শাসন থেকে সবে সিপিএম এর হাত ধরে উঠে এসছো, তোমার এখনো শেখা বাকি আছে। যেভাবে ওয়াইলিং করে হোক আর ব্যাগে কিছু নিয়েই হোক তুমি দলের প্যানেল লিস্টে এসছো। তুমি প্যানেল লিস্টে আসা নিজেই যোগ্য নয়। তুমি যেন কোনো চাকরি করতে ভাই, হঠাৎ রেজিগনেশন দিলে কেন বলো তো? ভয়ে, কারণ তোমার সার্টিফিকেটটা ছিল জাল, তুমি নিজেও জানো। কেউ যেন আবার বলছে আমি মাধ্যমিক পাস করেছি রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে। আমি যদি ওনার পরীক্ষা সেন্টারের সিগনেচার খাতাটা দেখতে চাই, ওনার সিগনেচার পাবো না, চ্যালেঞ্জ করে যাচ্ছি, শুনে রাখবেন। তাই দালালি করে হোক আর তোষামোদ করে হোক আর অয়েলিং করে হোক, আমাদের সংগ্রামী ভাইয়েরা যায় না, আমার মঞ্চে উপবিষ্ট নেতৃত্ববৃন্দরা যায় না। তারা সংগ্রাম করে এসছে, সংগ্রামের সঙ্গে দলকে রক্ষা করেছে এবং সংগ্রামের সঙ্গে আগামী দিনে 2 নম্বর ব্লককে রক্ষা করে চলবে, এটা আমাদের বিশ্বাস।
সেটা কিন্তু মাথায় রাখতে হবে। কথাগুলো অপ্রিয় হলেও সত্যি। দিদিমণি, ট্রেনের একটা কবিতা ধরবো বলে যাবেন, পারবেন না। পরীক্ষার হলে সিগনেচার করা, যে আমাদের উপস্থিত থাকার জন্য সিগনেচার করতে হয় খাতাতে, মনে আছে নিয়ম পরীক্ষার কিছু? দেখবেন আপনি পারবেন না, সিগনেচার মিলবে না আপনার। এত বড় কথা বলে যাচ্ছি। তাই ভালো পোশাক পরলে আর ডানাতে ঘড়ি পরলেই নেত্রী হওয়া যায় না। মাটির মানুষ হতে শিখতে হয় আর পেটে কিছু রাখতে হয়। অঙ্গভঙ্গি করে কোনোদিন মানুষ ভোলানো যায়নি। মাটির মানুষ মাটিতে আসুন, সংগ্রামের সাথে আসুন। আপনি যার পক্ষে থাকুন, আমাদের কোনো বিরোধিতা নেই, কিন্তু কথা বলার আগে আপনি বুঝে বলবেন, কারণ আপনার কাছে একটা চেয়ার আছে। এটা আপনাকে মানতে হবে, এটা আপনাকে শিখতে হবে, শেখা এখনো বাকি আছে। এই কথাগুলো আপনার মনে রাখা উচিত। এবং আগামী দিনে আশা করব যে আপনি যখন দিদিমণি মাইকে বলবেন, তখন ভেবে চিন্তে কথা বলবেন, অঙ্গি ভঙ্গি কম করবেন। এটা নাটকের মঞ্চ নয়। পেছনে যে ব্যানারটা লাগাচ্ছেন ওটা সংগ্রামী মঞ্চের, সেটা সংগ্রামী একটা নেতৃত্বের মঞ্চ, সেটা হচ্ছে আমার মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির একটা আদর্শের ছবি, সেটাকে সম্মান করতে শিখুন। কে কোন জায়গায় হলে আপনার বর্ণনা দিতে গেলে আপনি ফেসে যাবেন। আমরা বলতে চাই না, আপনি নিজেকে জাস্টিফিকেশনে আনুন, এটা উচিত আমাদের বলা, তাই বলে দিলাম। তাই ব্যঙ্গ করার আগে ভাববেন যে কাকে কোন জায়গায় কটাক্ষ করছেন। আমরা লড়াই যদি ঝুঁকিপূর্ণ হই, আমাদের লড়াই যদি বৃথা হয়, সাইনটা আপনি কেন করেছিলেন, মিটিংয়ে কেন বসেছিলেন, দ্বিচারিতা কে করেছে? দ্বিচারিতা দিদিমণি আপনি করেছেন আমাদের সাথে। বেইমানি কে করেছে? দিদিমণি আপনি করেছেন আমাদের সাথে। আর যাকে আমি একটু আগে বলছি, যার কথা বারবার বলতে হচ্ছে, যে আপনারা যে প্যানেল লিস্ট করেছে, আমি বারবার বলছি যে প্যানেল লিস্টে যাকে এখানে দেখেছেন 2018-র আগে তাকে কি আমাদের কোনো মঞ্চে দেখেছেন? আমাদের কোনো মঞ্চে দেখেছেন 2018 আগে? তাহলে সে সভাপতি হয়েছে, সে যদি প্রকৃতই যোগ্য সভাপতি হতো তাহলে ফুলমালা নিয়ে বাড়ি বাড়ি যেত না, আমরা ফুলমালা নিয়ে ওনার কাছে যেতাম। এটা একটা আমার কথা। আপনি যখন বিয়ে বাড়ি যান, নতুন বধূ বা যিনি বর আছেন তাকে আমরা ফুল দিই, সে কি গেটের কাছে এসে আমাদের ফুল নিয়ে বলে welcome welcome? না, বলে না, কোনোদিন বলে না। তাই আপনি ভাবুন, আপনি নিজেও জানেন যে প্যানেল লিস্টটা যেভাবে তৈরি হোক, একটা ভুল ইনফরমেশন ক্যারি হওয়ার জন্যই তৈরি হোক, যেভাবেই তৈরি হোক, আপনি কিন্তু তার যোগ্য নন। তাই সকলকে ধন্যবাদ জানাই এখানে আসার জন্য। পুনরায় আবার কোনো সংগ্রামের মাঠে, সংগ্রামের ক্ষেত্রে দেখা হবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।